Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 17 মাস ছেলে সারাদিনের রুটিন। আর একটু দেরি হয়ে গেলে কদিন ভিডিও দিতে, আমার শরীরটা একটু খারাপ ছিল ঈদের পরে। আর সবাইকে ঈদ মোবারক। সকালে ঘুম থেকে উঠে গেছে আরাফ। এখন ওকে সকাল সকাল একটু ঘুম থেকে ওঠানোর অভ্যাস করছি, মানে 17 মাস বয়সে থেকেই। আগে অতটা সকালে ঘুম থেকে উঠতো না, এখন ওকে পুরো 7টায় ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। ওর রুটিনগুলো একটু চেঞ্জ করছি এখন, যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, ওকে এবার ঘুম থেকে উঠিয়ে দেবো। আর ওর ঘুম থেকে ওঠার ভিডিও আমি বেশিরভাগ সময়তেই শেয়ার করি, কারণ আমার খুব ভালো লাগে ওই মিষ্টি মুখে ঘুম থেকে একদম উঠে পড়ে। ও ঘুম থেকে উঠে গেছে, এখন বাজছে সকাল 7:30। এবার ওকে আমি নিচে নিয়ে যাব, তারপর থেকে ও সারাদিনের রুটিন শুরু হবে। তা সকালে উঠে ওর খুব ভালো অভ্যাস একটা, ওকে আমি হালকা একটু কুসুম গরম পানি ওকে আমি প্রত্যেক দিনই দিই। এই গ্লাসটাতে এক গ্লাস দিই, এক গ্লাস খেতে না পারলেও মোটামুটি ও খায়। তারপরে ও সকালবেলায় পটি করে নেয়, আর তারপরে ওকে আমি একদম পরিষ্কার করে দিই। এখন কিন্তু পটি করলে ওকে আমি বাথরুমে নিয়ে গিয়ে পুরো পরিষ্কার করিয়ে দিই। আর সেটা কিন্তু আজকে মাস 3-4 হলো, এরকম ধারা করেই ওকে আমি করাই, কারণ এখন বড় হচ্ছে তো সমস্ত খাবার খাচ্ছে। তারপর সকালে আমি ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। ও ব্রাশ করতে মানে খুব ভালোবাসে, কিন্তু এই ব্রাশটা ও মানে দাঁতে করে পুরো ছিঁড়ে দিয়েছে, সিলিকনের তো। আর আমি ওর জন্য ব্রাশ মানে অর্ডার করেছি চিকোর, সেটা আপনাদেরকে অবশ্যই আমি রিভিউ দেবো। সকালে একটু মুখ হাত পা একটু পরিষ্কার করে দিলাম। সকালে উঠেই কিন্তু ওকে ঘুম থেকে উঠে আমি কিন্তু খাইয়ে দিইনি, কারণ খেতে পারে না। তারপরে ওর বাবা মেয়ে এসে, বাবা মেয়ের সাথে একটুখানি ও খেলা করছে, বাবা মা একটু টিভি দেখছেন। আর এই সময় আমি ওকে একটু দুধ দেবো সকালবেলাতে। ওর খাবারের প্যাটার্নটা প্রথমেই বললাম চেঞ্জ করেছি। সকালে ওকে আমি 50 ml দুধ দিলাম। এই গ্লাসটাতে 50 ml দুধ দেওয়ার পরে ও খাবে, কারণ সকালে ঘুম থেকে উঠেই দেখছি মুড়ি গুঁড়ো বা যে কোনো খাবার ও 2 চামচের বেশি আর খেতে পারছে না। ঘুম থেকে উঠে একেবারে ভারী খাবার না দিয়ে একটু দুধ দিলাম। আর রাতে যেহেতু আগে ওপরের দিকে দুধ খেতে, এখন আর খাই না, আর দুধটা আর খাওয়াই হচ্ছে না, সেজন্য ওকে আমি একটু সকালে দুধ দিয়েছি। এবার এই দুধ খাওয়ার পরে একটুখানি খেলা করবে, তারপরে ওর জন্য আমি খাবার বানাবো। ওর জন্য বানাবো আমি ডালিয়ার পায়েস, সেই জন্য আমি প্রেশার কুকারে আমি এটা বানাচ্ছি। ডালিয়াটা যাতে ভালো করে সিদ্ধ হয় ঘি দিয়ে দিয়েছি। এতে আমি একটু তেজপাতা আর একটুখানি এলাচ দিয়ে দেবো। তারপর ডালিয়াটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। অনেকে ডালিয়া ধুয়ে মানে পরিষ্কার করে গুঁড়ো করে রেখে দেন, আমি গোটাই রেখেছি। তারপর ডালিয়াটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এটা আমি প্রেশার কুকারে পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন, কিন্তু ডালিয়া একটু আমার মনে হয় সিদ্ধ হতে দেরি হয়, সেজন্য আমি প্রেশার কুকারে দিয়েছি। এদিকে আমি প্রতিদিনের গরম পানি ওর জন্য আমি রেডি করে দিয়েছি। আমার ছেলেকে এখনও ফোটানো পানি আমি খাওয়াই। আমার ডালিয়াটা হয়ে গেছে, আর এখন 8:30 বেজেও গেছে, তাই ডালিয়াটা আমি নিয়ে নিয়েছি। ডালিয়ার সাথে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করে দেবো। আপনারা চাইলে কাউ মিল্কও অ্যাড করতে পারেন। আমি ভাবছি এবার একটু একটু করে কাউ মিল্কটা আমার ছেলের জন্য আমি শুরু করব।
আমি ফর্মুলা মিল্ক অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে খাবারটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে এবার ওকে আমি খাইয়ে দেবো। এইভাবে দিয়ে দেখছি ও বেশ খাবারটা খাচ্ছে, মানে সকালের দিকে পেটটা একটু হালকা হচ্ছে। তারপরে আমি সকালবেলার খাবারটা খেয়ে নিয়েছি, একটু পান্তা ভাত, লঙ্কা, পেঁয়াজ, তেল, লেবু নিয়ে নিয়েছি, আলু ভর্তা নিয়েছি, একটু পেঁয়াজি করে নিয়েছি, আমার খুব প্রিয়। তারপরে এখন 10:30 বাজছে, আমার ছেলে খাচ্ছে এখন একটা কলা। ও প্রত্যেক দিনই কলা খায়, কলাটা খাচ্ছে, আর কলাটা নিজে নিজে এভাবে নিয়ে খেতে পারে। আর এখন দেখছি নিজে নিজে মানে কলার যে খোসা আছে খোসাটাও ছাড়াতে পারে। এই জিনিসগুলো দেখছি ও বেশ শিখে নিয়েছে। তারপর ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর দুপুরের খাবারটা ওকে দিয়েছি। এখন বাজে দুপুর 1টা। 1টার সময় ওকে দুপুরের খাবারটা দিয়েছি। এখানে আম ডাল ছিল, মাছ ভাজা, শাক আর একটু আলু সেদ্ধ, একটু কুমড়ো সেদ্ধ। ওর জন্য আমি তরকারি করতে পারিনি, তাই ওকে ওইভাবেই আজকে দিয়েছি। আর এইভাবে আমার ছেলে খেতে খুব পছন্দ করে। শাকটা আর ডালটা আমাদেরই তরকারি, অল্প যেমন লবণ আর অল্প যেমন লঙ্কা দেওয়া থাকে সেরকমই। আর ওর জন্য আমি আলু আর কুমড়ো সিদ্ধ করে নিয়েছি, মাছটা ভেজে নিয়েছি। দুপুরে খাবারটা হয়ে গেছে খাওয়া। তারপরে দুপুরে খাবার পরে ও কিন্তু ঘুমায়। আগে স্নান করার পরে 1 ঘন্টা ঘুম পাড়িয়ে দিতাম, দিয়ে তারপরে ও আর ঘুমাতো না, দুপুরবেলাটা ঘুরে বেড়াতো, তখন শীতকাল ছিল। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই ওকে স্নান করার পর আমি আর ঘুম পাড়াই না। এই দুপুরে খাওয়া দাওয়া করার পরে ঘুম পাড়াই, এই 1টা 1:30টার মধ্যেও ঘুমিয়ে যায়। তারপরে ও সেই 3:30 4টে পর্যন্ত ঘুমায়। 4টে পর্যন্ত ঘুমানোর পরে ঘুম থেকে উঠে একটুখানি আগে খেলা করে নিয়েছে। তারপর ওর জন্য আমি সুজি বানিয়েছিলাম, একটু সুজি দিয়েছি আর তার সাথে দুধ দিয়েছি। ওই সুজি আর দুধ খাচ্ছে, ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপর ওকে দেবো। দেখুন সুজিটা রান্না করেছি, সুজির দানা আপনি দেখতে পাবেন না, একবারে সুজিটা মানে কুক হয়ে পুরো আটার মতো হয়ে যায়। আর এইভাবে সুজি দিয়েছি তো আমার ছেলেদেরকে এইভাবে সুজি দিলে কোনো অম্বল হয় না। আর সুজির সাথে কিছুই নেই দেওয়ার মতো, সেজন্য আমি আজকে ওকে একটু দুধ দিয়েছি। আজকে দুবার দুধ দেওয়া হলো, একদিন এতবার দুধ দিই না, আজকে একটু বেশি দুধ দেওয়া হলো। আর যেহেতু খাবারের সাথে অ্যাড করছি তাই আমি কোনো সমস্যা ওর বুঝি না, ওকে এমনি লিকুইড দুধ একবারই দিয়েছি সকালবেলাতে। এরকম খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে ওকে আমি বিকেলে এটা খাইয়ে দিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা তো একটুখানি খেলাধুলা করে নিয়েছি। খেলাধুলা করার পর ওর জন্য আমি রাতে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি 1 চামচ ঘি, আর আমার ছেলের খাবারে তো ঘি আমি অ্যাড করি। কুমড়ো আছে, আলু আর রাঙা আলু। এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে যে মশলা আছে হলুদ, লবণ, জিরে আর ধনে, এটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। তারপরে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে আমি চাল আর 2 রকমের ডাল ভালো করে ধুয়ে রেখেছি, এটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে কুক করে নিয়েছি, তারপরে প্লেটে নিয়ে নিয়েছি। এবার ওকে আমি রাতে খিচুড়িটা খাইয়ে দেবো। এই ছিল আমার ভিডিও। আমি ভিডিওটা যে খুব বড় করিনি, যে কয়েকটা খাবার খাইয়েছি সেটাই দেখিয়েছি। চলুন তাহলে ভিডিওটি শেষ করি। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।